হাল্ক, ডাইনিরা আবার ফিরে এসেছে।
বুড়ি, আমার পাতলা পায়খানা হয়েছে, আমার পাতলা পায়খানা হয়েছে, তাই আমি বনে কাজ সারতে এসেছি।
হাল্ক, পায়খানা তো পরে করবি, একটু দম ধর, আগে গ্রাম বাঁচা।
তুই নিজে কখনো পায়খানা ধরে রাখতে পারিস বুড়ি? দেখছি কি করা যায়।
শালি ডাইনি, আজ তোর শেষ রাত।
তুই হাল্ক হলেও আমার জাদু থেকে বাঁচতে পারবি না। আমি ভয়ানক নই, আমি অভিশপ্ত। তুমি যদি আমাকে মেরে ফেলো, আমি মুক্তি পাবো না।
এই তো সেই মাল।
হাল্ক, আমি তোমার জন্য এসেছি। আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
তাহলে আমার সাথে এসো।
লম্পট হাল্ক, আমি তোকে পাঠিয়েছিলাম ডাইনিটাকে দমন করতে, আর তুই ওর সাথে প্রেম করছিস।
দাদা, চিন্তা করিস না, এবার খেলা শুরু হবে। আমি না তোর প্রেমিক? শালা বুড়ি, আমি তোর জন্য আর পাতলা পায়খানা করিনি, এটা হজম হয়ে গেছে।
পায়খানা করা জরুরি নয়, আগে গ্রামকে রক্ষা করতে হবে।
তুই এক মিনিটও তোর পায়খানা ধরে রাখতে পারিস না।